Hello friends, welcome back to Mitali's lifestyle channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও অনেকটা ভালো আছি। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি মা আর বাবু বেরোচ্ছি হচ্ছে, আমরা আমরা তিনজনে মিলে বেরোচ্ছি হচ্ছে কালকে যেহেতু রথ, তার জন্য হচ্ছে ফুল মিষ্টি এগুলো সব কিনতে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হ্যাঁ আমি ধরে আছি।
দেখা আরেকবার, একটু বড় হবে, একই তো।
এই টাকা। তো এখানে আমি বসে মানে রাত্রিবেলা বসে গেছি হচ্ছে রথটা ঠিক করে সাজাতে, মানে যেহেতু পাশটা খালি ছিল তো ওই জন্য এটাকে যদি ঠিকঠাক করে গার্ড দিয়ে না রাখতাম, যেহেতু আমার ঠাকুরগুলো একটু বড় বড় ছিল ওই জন্য, ছোটো তো ঠাকুর ছিল না, তো বড় ছিল, যদি বাই চান্স পড়ে যায় ওই জন্য এটাকে কালারিং পেপার যেটা এনে ওই কালার দিয়ে ওটাকে ভালো করে তিন সাইডটা আটকে নিচ্ছিলাম যাতে একটা সেফটি থাকে আর না পড়ে। এই এইভাবেই আমি নিচেরটাকেও গার্ড করে নেবো যাতে ওটা মানে একদম সেফটি মতো থাকে, তাতে কোনো অসুবিধা হবে না। হচ্ছে এই উপরের এটার সাজানো হয়ে গেছে, এখন নিচের এটা সাজাবো। তো তখন ফুল কিনতে গেছিলাম, তো তারপরে আর ভিডিও করতে পারিনি, তাই এখন আবার এখন রাত্রি হয়ে গেছে। তো মাকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, আমি যেহেতু কালকে সকাল সকালই আমি মানে চান টান করে তারপরে ঘরেই এমনি পুজো করব, তো ওই জন্য এখন ওই রথটাকে এটাকে সাজিয়ে রাখছি, বিকালবেলা এটাকে তখন টানবো, তো ওই জন্য এখন এটাকে পুরো সাজিয়ে রাখছি। চলো তোমার ভিডিওটা দেখতে থাকো। ও মা একটু বন্ধ করো। এটা একই রয়েছে, এই দুটো এটাকে আর খুলবো না, এটা দিয়েই সাজাই, বুঝলে?
হুম।
তো এই দেখো বন্ধুরা, ও মা দেখো এখানটা, এই দেখো এখানে এটা তো এই দুটো তো এই কালারিং পেপার দিয়ে এটা আটকানো হয়ে গেছে। তো এবার এটাকে একটু ডেকোরেট করার জন্য এরকম এই রঙিন কাগজগুলো আছে যে দেখা যাচ্ছে, রঙিন যে কাগজগুলো আছে, তো এই কাগজ আমি শিকলের মতো তৈরি করছি, মা বলে দিয়েছিল, তো এগুলো তৈরি করছি।
হুম।
তো এটা তৈরি করে তারপরে এটাকে পুরোটা সাজাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এখন রাত কটা বাজে মা?
হুম, দেখি,
হ্যাঁ
দেখতে পাচ্ছি না।
দেখতে হবে, দেখে তো বলতে হবে। পুরোটাই খুলতে হচ্ছে। এগারোটা বাজতে যায় বলো, নাকি বেজে গেছে?
হুম, এগারোটা বেজে গেছে, বারোটা বাজতে যায়।
হুম,
সাড়ে দশটায় তো কখন দেখা হয়েছে।
হ্যাঁ, তাও আমি করছি কেন কি কালকে সকালেই সব করার টাইম হবে না, তাই রাত্রেই এটা করে রাখছি। মানে এই ফার্স্ট টাইম যেহেতু করছি জন্য ফুল ফুল ভেবেছিলাম দিয়ে করে সাজাবো, কিন্তু ফুলটা ঠিকঠাক করে আনতে পারিনি বলে এটা সাজাতে পারিনি, মানে এই জন্য আমাকে এই রঙিন কাগজ দিয়ে তাই সাজাচ্ছি। হচ্ছে দেখো তো মা, হচ্ছে?
হুম হুম।
চারটে কালার দিলাম, এখন এই দুটো দেবো।
হুম।
এটা এক টান দিলে, হ্যাঁ বুঝলে মা, এটা ছিঁড়ে যাবে জানো তো, ধীরে সুস্থ করতে হচ্ছে।
হুম। হুম।
হুম, এই যে আবার গুটিয়ে রাখতে হবে, নাহলে আবার করার দরকার আর খুঁজে পাবো না। লম্বা মতো করবো না।
হুম।
তো এখানে দেখতে পাচ্ছ ঠাকুর ঠাকুর পুরো সাজানো রেডি, মানে ফুল টুল দিয়ে সব রেডি করে নিয়েছি, মানে মিষ্টি টিষ্টি সব দিয়ে দিয়েছি। এবার হচ্ছে পুজোটা করে নেব। তো তোমরা সবাই কেমন কমেন্ট করে জানাও যে মানে সাজানোটা কেমন হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যেহেতু ছোট জায়গা ছিল ওই জন্য এরমভাবেই বসাতে হয়েছে, একসাথে তিনজনকে বসানো যায়নি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এবার হয়ে গেছে। তো এখানে আমি ওয়েট করেছিলাম, হচ্ছে মা হচ্ছে স্নান করতে গেছিলো, তো চান টান করে এসেছে। তারপরে আমরা ওই ধূপ এমনি নর্মাল ঘরে যেরকম পুজো টুজো করে সেরকম করেছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এই ধূপধুনা ঘুরিয়ে নেওয়ার পর মা এখানে একটুখানি ঠাকুরের গান করছিল এমনি বসে, তো গান টান করেছে। তারপরে আমি শঙ্খটা বাজিয়েছি, তারপরে কিছুক্ষণ একটু পরে তারপর প্রসাদগুলো সবাইকে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ মা গান করছে। এবার আমি গানটা মিউট করে দিয়েছি, কেন কি যদি কপিরাইট পড়ে যাবে ওই জন্য আমি এটাকে মিউট করে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে আমাদের ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ঠাকুরকে কিছুক্ষণ আমরা বাইরে যাব, ঠাকুর কিছুক্ষণ খাবে, তারপরে আমরা এসে সব প্রসাদ নামিয়ে সবাইকে দেব, মানে বাড়ির সবাইকে দেবো, প্রসাদ টসাদগুলো দেবো, আমরা নিজেরাও একটু খাবো। দিয়ে তারপরে আমরা দুপুরে চা টা খাওয়ার এগুলো খেয়েছি, মানে সকালে চা টা খাইছি, কারণ যেহেতু পুজো দিয়ে পুজো না পুজো তখন দেওয়া হয়নি বলে কিছু খাওয়াও হয়নি, আর ওই জন্য পুজোটা দিয়ে তারপরে খেয়েছি। তারপরে এটা হচ্ছে বিকালে আমি আর আমার ভাইপো বেরিয়েছিলাম রথ নিয়ে হচ্ছে টানার জন্য। তো ভিডিওটা একটু কেমন হয়েছে বলে তোমরা কিছু মনে করো না, কেন ভিডিওটা আমি লম্বা করা করেছিল তো, তো এবার মানে লম্বা করেছিল, এবার এটাকে আমি ঠিক ইয়েতে আনতে পারছিলাম না। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভাল লাগবে। আর আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে।